প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম ইজি অ্যাকাউন্টিং বইয়ের আরও একটি ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব আমাদের যশোর বোর্ড দুই হাজার তেইশের সৃজনশীল যে প্রশ্নটা আছে, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেই প্রশ্নটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা এই প্রশ্নের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা একটু ব্যাখ্যা সহকারে পড়ব, তারপরে সেই প্রশ্নটা আমরা কিভাবে সলভ করতে পারি সেটা একটু দেখে নিব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি জনাব রাজন ময়মনসিংহে ব্যবসা স্থাপন করেন, তার ব্যবসার ঘটনাবলী। এখানে তার একটা ব্যবসা প্রতিষ্ঠানের ঘটনাগুলো দেওয়া আছে। এখন প্রথমে আমাদের যেটা আইডেন্টিফাই করতে হবে কোন ঘটনা কোন লেনদেনকে মিন করছে, এটা যদি আমরা প্রথমেই বুঝে ফেলতে পারি তাহলে পুরো প্রশ্নটা আমাদের কাছে খুবই ইজি হবে। আচ্ছা, তো প্রথমে এখানে বলছে জমি ক্রয়। যখন একটা ব্যবসা প্রতিষ্ঠানে জমি ক্রয় করা হয়, এই জমি ক্রয়টাকে আমরা সম্পত্তি ক্রয়ের সাথে তুলনা করতে পারি, অর্থাৎ জমি একটা সম্পদ এবং সম্পত্তি যেহেতু আমরা ক্রয় করেছি এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। যেহেতু সম্পত্তি ক্রয় করা হয়েছে, যখনই একটা ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সম্পত্তি ক্রয় করা হয়, সম্পত্তি ক্রয়টাকে আমরা সরাসরি বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি পরবর্তী লেনদেন। এখানে বলছে ব্যবসায় মূলধন আনয়ন। যখন ব্যবসায় মূলধন বিনিয়োগ করি বা ব্যবসায় মূলধন ইনভেস্ট করি, এটাকেই মূলত মূলধন আনয়ন বলা হচ্ছে। এবং আমরা ব্যবসায় মূলধন বিনিয়োগ, ঋণ গ্রহণ এবং সম্পত্তি বিক্রয়, এই তিনটা লেনদেনকে বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এখানে ব্যবসায় মূলধন আনয়ন, এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তারপর চলে যাচ্ছি পরবর্তী লেনদেন, ধারে পণ্য বিক্রয়। এই যে পণ্য বিক্রয়ের কথা এখানে বলা হয়েছে, পণ্য বিক্রয় বলতে আমরা সাধারণত ব্যবসা প্রতিষ্ঠানের আয়কে বুঝে থাকি এবং ব্যবসা প্রতিষ্ঠানের যত ধরনের আয় আছে যেটা শুধুমাত্র একটা নির্দিষ্ট বছরের আয়কে কেন্দ্র করে গড়ে ওঠে, সেই আয়গুলোকে আমরা বলতে পারি মুনাফা জাতীয় আয়। তাহলে এখানে যে পণ্য বিক্রয়ের কথা বলা হয়েছে আমরা সেই পণ্য বিক্রয়টাকে বলতে পারি মূলধন মুনাফা জাতীয় আয়। তারপর চলে যাচ্ছি পরবর্তী লেনদেন, ব্যাংক থেকে ঋণ গ্রহণ। একদম শুরুতেই কিন্তু বলেছিলাম মূলধন আনয়ন, তারপর ব্যাংক থেকে ঋণ গ্রহণ অথবা যে কোনো প্রকার ঋণ গ্রহণ এবং সম্পত্তি বিক্রয়, এই তিনটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এখানে যে ঋণ গ্রহণের কথা বলা হয়েছে সেটাকেও আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। এরপর আমরা চলে যাচ্ছি পরবর্তী লেনদেন, কমিশন প্রাপ্তি। কমিশন প্রাপ্তি এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা আয় এবং যেহেতু এটা একটা আয় তাই আমরা এটাকে বলতে পারি মুনাফা জাতীয় আয়। পরবর্তীতে বলছে পুরাতন কম্পিউটার বিক্রয়। দেখো এই যে এখানে কিন্তু সম্পত্তি বিক্রয়ের কথা বলা হয়েছে। তাহলে আমরা জেনেছিলাম মূলধন বিনিয়োগ, ঋণ গ্রহণ এবং কোনো সম্পত্তি বিক্রয়, এই তিনটা যদি কোথাও থাকে এই তিনটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এখানে যেহেতু পুরাতন কম্পিউটার বিক্রয় বলা হয়েছে, তাহলে এটাকেও আমরা বলতে পারি মূলধন জাতীয় প্রাপ্তি। ওকে, এরপর চলে যাচ্ছি শিক্ষানবিশ সেলামি। শিক্ষানবিশ সেলামি সাধারণত ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আয়, এবং এখানে যদি শিক্ষানবিশ ভাতা থাকতো তাহলে কিন্তু সেটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ব্যয়কে মিন করতো। যেহেতু শিক্ষানবিশ সেলামি বলা হয়েছে, অর্থাৎ এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের একটা আয় এবং অবশ্যই এটা মুনাফা জাতীয় আয়। তারপর পরবর্তীতে বলছে জমি ক্রয়ের রেজিস্ট্রেশন ব্যয়। একদম শুরুতে আমরা একটা জমি ক্রয় দেখেছিলাম এবং সেই জমি ক্রয় বাবদ আনুষঙ্গিক খরচ হিসেবে এখানে রেজিস্ট্রেশন ব্যয়ের কথা বলা হয়েছে। যখন একটা সম্পত্তি ক্রয় করা হবে এবং সেই সম্পত্তির সাথে আনুষঙ্গিক কিছু খরচ দেওয়া থাকবে, সম্পত্তি ক্রয়কে অবশ্যই আমরা মূলধন জাতীয় ব্যয় বলবো এবং যখন কোনো আনুষঙ্গিক খরচ থাকবে সেই মূলধন জাতীয় ব্যয়ের সাথে সেটাকেও কিন্তু আমরা মূলধন জাতীয় ব্যয় হিসেবে দেখাবো। তাহলে এখানে যে রেজিস্ট্রেশন ব্যয় দেওয়া আছে এটাও আমরা লিখব মূলধন জাতীয় ব্যয় হিসেবে। তাহলে এখানে রেজিস্ট্রেশন ব্যয় এটাও একটা মূলধন জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি বিনিয়োগের সুদ। দেখো বিনিয়োগের সুদ এটাও কিন্তু হয় কি আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা আয়কে নির্দেশ করে। বিনিয়োগ করা হয়েছে এবং সেই বিনিয়োগের ওপর আমরা সুদ পাচ্ছি, তাহলে অবশ্যই এটা একটা আয় এবং অবশ্যই এটা মুনাফা জাতীয় আয়কে নির্দেশ করবে, মুনাফা জাতীয় আয়। এরপর চলে যাচ্ছি সর্বশেষ লেনদেন। এখানে বলছে পুরাতন ফ্রিজ বিক্রয়। যেমন দেখো পুরাতন কম্পিউটার বিক্রয় ছিল, ঠিক তেমনি ভাবে এখানে পুরাতন ফ্রিজ বিক্রয়ের কথা বলা হয়েছে। যেহেতু একটা সম্পত্তি বিক্রয় আমরা দেখতে পাচ্ছি, তাই অবশ্যই এই সম্পত্তি বিক্রয়টাও হবে কি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে যে কোনো সম্পত্তি বিক্রয় দেওয়া থাকলে সেটা মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে আমরা লিখতে পারি। ওকে, তাহলে এখানে প্রত্যেকটা লেনদেনের ব্যাখ্যা আমরা দেখে নিলাম। এখন আমরা দেখব সৃজনশীল প্রশ্নটা। তাহলে প্রথমে ক নাম্বার সৃজনশীলে বলছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে দেখব মূলধন জাতীয় ব্যয় কোনগুলো। আমরা যদি একটু রিমাইন্ড করার চেষ্টা করি, মূলধন জাতীয় ব্যয় কোনগুলো হবে যখন আমরা কোনো সম্পদ ক্রয় করি এবং সেই সম্পদ ক্রয়ের সাথে যদি কোনো আনুষঙ্গিক খরচ দেওয়া থাকে, সম্পত্তি ক্রয় এবং আনুষঙ্গিক যত খরচ আছে এই দুইটাকেই আমরা একসাথে বলে থাকি মূলধন জাতীয় ব্যয়। তাহলে আমরা এখন এই লেনদেনগুলো থেকে খুঁজে বের করব কোনটা সম্পত্তি ক্রয়কে বোঝানো হয়েছে এবং কোনটাকে আনুষঙ্গিক খরচ, মানে ওই সম্পত্তি ক্রয় রিলেটেড আনুষঙ্গিক খরচকে বোঝানো হয়েছে। আচ্ছা, তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি জমি ক্রয়ের কথা বলা হয়েছে। তাহলে জমি ক্রয় করা হলো বিশ লক্ষ টাকা, এটা সরাসরি আমাদের মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে চলে যাবে। এবং তারপর দেখো আবার এখানে বলা হয়েছে জমি ক্রয়ের রেজিস্ট্রেশন ব্যয়, তার মানে জমি ক্রয় করেছো এবং সেই জমিটা ক্রয় করার পর সেটার রেজিস্ট্রেশন করতে হয়, সেই রেজিস্ট্রেশন বাবদ আমাদের কিছু টাকা খরচ হয়েছে। এখন দেখো পুরোটা মিলেই কিন্তু আমরা জমির কস্ট হিসেবে ধরতে পারি। জমিটা একটা ভ্যালু ছিল এবং পাশাপাশি একটা রেজিস্ট্রেশন বাবদ ব্যয় হয়েছে, তাহলে টোটাল মিলে আমাদের একটা মূলধন জাতীয় ব্যয় দাঁড়াচ্ছে। তাহলে এখানে এটা হচ্ছে আমাদের সম্পত্তি ক্রয় এবং এটা হচ্ছে সম্পত্তি ক্রয়ের আনুষঙ্গিক খরচ, আমরা দুইটাই পেয়ে গেছি। তাহলে এই দুইটাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়। তাহলে এবার একটু আমরা অ্যান্সারটা দেখি আমরা কিভাবে লিখব। দেখো এখানে যেহেতু আমাদের মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করার কথা বলা হয়েছে, তাহলে মূলধন জাতীয় ব্যয় আমরা দুইটা পেয়েছি, একটা হচ্ছে জমি ক্রয় যেটা ছিল বিশ লক্ষ টাকা এবং রেজিস্ট্রেশন ব্যয়, এই বাবদ রেজিস্ট্রেশন ব্যয় ছিল দুই লাখ টাকা। তাহলে টোটাল আমাদের মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ দাঁড়াচ্ছে বাইশ লক্ষ টাকা। এরপর চলে যাচ্ছি খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে জনাব রাজনের মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি একটু রিমাইন্ড করার চেষ্টা করি মূলধন জাতীয় প্রাপ্তি কোনগুলো হবে। যখন মূলধন বিনিয়োগের কথা বলা থাকবে তাহলে মূলধন বিনিয়োগ বাবদ যদি কোনো খরচ হয় সেটা আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি হবে। যদি ঋণ গ্রহণের কথা বলা হয় সেটা মূলধন জাতীয় প্রাপ্তি হবে। এবং যদি বলা হয় কোনো সম্পত্তি বিক্রয়ের কথা তাহলে সম্পত্তি বিক্রয়। এই তিন টাইপের যদি কোনো লেনদেন দেওয়া থাকে এই তিনটাকে আমরা সাধারণত মূলধন জাতীয় প্রাপ্তি বলে থাকি। তাহলে এই তিনটার মধ্যে যেটা থাকবে সেটাই হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। ওকে, তাহলে এবার খ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখি। মূলধন জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা কিন্তু অলরেডি এখানে দেখে ফেলেছি যে কোনগুলো মূলধন জাতীয় প্রাপ্তি হবে। এবার আমরা একটু আইডেন্টিফাই করি এখান থেকে। এখান দেখো প্রথমেই ব্যবসায় মূলধন আনয়ন, তাহলে এটা কিন্তু আমাদের মূলধন বিনিয়োগটাকে ইন্ডিকেট করছে, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে মূলধন বিনিয়োগ করা হয়েছে। তাহলে ব্যবসায় মূলধন আনয়ন করা হলো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মূলধন আনয়ন করা হলো। তারপরে আমরা ব্যাংক থেকে ঋণ গ্রহণ করেছি টোটাল এক লক্ষ টাকা। ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হয়েছে এক লক্ষ টাকা, তাহলে এই যে ঋণ গ্রহণ এটাও কিন্তু আমরা পেয়ে গেছি। তারপরে এখানে বলা হয়েছে পুরাতন কম্পিউটার বিক্রয়, পুরাতন কম্পিউটার বিক্রয় করা হলো বারো হাজার টাকা এবং আরেকটা যেটা সেটা হচ্ছে একদম সবার শেষে বলছে পুরাতন ফ্রিজ বিক্রয়, সেটা হচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে দেখো এখানে আমরা টোটাল চারটা লেনদেন পেয়েছি। একটা হচ্ছে ব্যবসায় মূলধন আনয়ন, এটা হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলাম এক লক্ষ টাকা। তারপর পুরাতন কম্পিউটার বিক্রয় করলাম, অর্থাৎ এখানে একটা সম্পত্তি বিক্রয়ের কথা বলা হয়েছে, এখানে একটা সম্পত্তি বিক্রয় করা হয়েছে বারো হাজার টাকা এবং সবার শেষে পুরাতন ফ্রিজ বিক্রয়, এটাও পনেরো হাজার টাকা। তাহলে দেখো এই চারটা লেনদেনকেই আমরা একসাথে মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে দেখাবো। এখন কথা হচ্ছে আমরা কিভাবে অ্যান্সারটা লিখব। এই যে আমরা অ্যান্সারটা অবশ্যই এখানে একটা হেডিং ইউজ করে তারপর লিখব। যেহেতু আমাদের মূলধন জাতীয় প্রাপ্তি নির্ণয় করার কথা বলা হয়েছে, তাই প্রথমে একটা হেডিং ইউজ করব মূলধন জাতীয় প্রাপ্তি হিসেবে। এরপর আমরা এই মূলধন জাতীয় প্রাপ্তি বাবদ আমাদের প্রশ্নের মধ্যে যে লেনদেনগুলোকে সিলেক্ট করলাম সেই লেনদেনগুলোকে পরপর লিখে দিব। যেমন মূলধন আনয়ন করলাম পাঁচ লক্ষ পঞ্চাশ, ঋণ গ্রহণ করলাম এক লক্ষ টাকা, কম্পিউটার বিক্রয় বাবদ হলো বারো হাজার টাকা এবং ফ্রিজ বিক্রয় বাবদ হলো পনেরো হাজার টাকা। তাহলে টোটাল আমরা যে অ্যামাউন্টটা পাচ্ছি সেটা হচ্ছে ছয় লক্ষ সাতাত্তর হাজার টাকা। এই ছয় লক্ষ সাতাত্তর হাজার টাকা হচ্ছে আমাদের মোট মূলধন জাতীয় প্রাপ্তি। এরপর আমরা চলে যাচ্ছি গ নাম্বার প্রশ্ন, জনাব রাজনের মুনাফা জাতীয় প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। দেখো মুনাফা জাতীয় প্রাপ্তি এবং মুনাফা জাতীয় আয় দুইটার মধ্যে একটু তফাৎ আছে। এখানে মুনাফা জাতীয় প্রাপ্তি বলতে বোঝানো হয়েছে আমরা যে যে লেনদেনগুলো থেকে নগদ প্রাপ্তি ঘটেছে, অর্থাৎ যে লেনদেনগুলো থেকে আমাদের নগদ টাকার প্রাপ্তি ঘটবে সেগুলোকে আমরা বলবো মুনাফা জাতীয় প্রাপ্তি। আর মুনাফা জাতীয় আয় কখন হবে? যেটা সরাসরি আমাদের কোনো না কোনো আয়কে নির্দেশ করবে, সেটা মুনাফা জাতীয় আয়ের মধ্যে চলে যাবে। এখন তাহলে দেখো আমাদের এখান থেকে যেই যেই বিষয়গুলো থেকে মুনাফা জাতীয় প্রাপ্তি, অর্থাৎ যেই লেনদেনগুলো থেকে আমাদের নগদ টাকা প্রাপ্তি হয়েছে বা সরাসরি প্রাপ্তি হয়েছে সেই লেনদেনগুলোকেই শুধুমাত্র এখানে আমরা আনবো। তাহলে এখানে প্রাপ্তি কোনগুলো দেখো, কমিশন প্রাপ্তি, এটা অবশ্যই আমাদের নগদ টাকার প্রাপ্তিকে নির্দেশ করছে। শিক্ষানবিশ সেলামি, এটাও কিন্তু আমাদের নগদ টাকার প্রাপ্তিকে নির্দেশ করছে। আবার বিনিয়োগের সুদ প্রাপ্তি, এটাও কিন্তু আমাদের একটা নগদ প্রাপ্তিকে নির্দেশ করছে। কিন্তু আমরা যদি মুনাফা জাতীয় আয়ের কথা বলি, মুনাফা জাতীয় আয়টা আমাদের আয় অবশ্যই হবে, অর্থাৎ প্রতিষ্ঠানে আয় অর্জিত হয়েছে, কিন্তু সেটা আমরা নগদ টাকা পাইনি, অর্থাৎ হাতে এখনো প্রাপ্তি হয়নি।
এই জন্য মুনাফা জাতীয় আয় হবে হচ্ছে ধারে পণ্য বিক্রয়, অর্থাৎ এখানে আমরা ধারে পণ্য বিক্রয়টাকে মুনাফা জাতীয় প্রাপ্তি হিসাবে আনবো না। আমরা যেগুলো আনবো সেগুলো হচ্ছে শুধুমাত্র নগদ প্রাপ্তি হয়েছে যে লেনদেনগুলো থেকে, শুধুমাত্র সেই লেনদেনগুলোই, যেগুলো থেকে শুধুমাত্র প্রাপ্তি ঘটবে আমরা সেগুলোই প্রাপ্তির মধ্যে নিয়ে আসব। যেখান থেকে কোনো প্রাপ্তি ঘটবে না কিন্তু আমাদের আয় হিসেবে অর্জিত হবে সেটাকে আমরা মুনাফা জাতীয় আয়ের মধ্যে দেখাবো। তাহলে মুনাফা জাতীয় আয়ের মধ্যে কিন্তু ধারে পণ্য বিক্রয়, কমিশন প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি, বিনিয়োগের সুদ, এই চারটাই আসবে। কিন্তু যখন আমরা মুনাফা জাতীয় প্রাপ্তি হিসেবে দেখাবো তখন শুধুমাত্র যে লেনদেনগুলো থেকে আমাদের প্রাপ্তি ঘটেছে শুধু সেই লেনদেনগুলোই দেখাবো। তাহলে এখান থেকে যদি আমরা এই লেনদেন থেকে বলতে চাই তাহলে এখানে দেখো আমাদের শুধুমাত্র প্রাপ্তি ঘটেছে কমিশন প্রাপ্তি থেকে, শিক্ষানবিশ সেলামি থেকে এবং বিনিয়োগের সুদ থেকে। ধারে পণ্য বিক্রয়, যেহেতু এখানে বলা হয়েছে ধারে, তাই এখনো কিন্তু এই বিক্রয়ের টাকা আমরা হাতে পাইনি বা এই নগদ টাকা কিন্তু এখনো আমাদের প্রাপ্তি হয়নি। তাই আমরা বলতে পারি যে ধারে পণ্য বিক্রয় এইটা আমাদের নগদ প্রাপ্তি অথবা মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে আসবে না। আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তির মধ্যে শুধুমাত্র সেগুলোই আসবে যে হিসাবগুলো আমাদের নগদ প্রাপ্তিকে নির্দেশ করবে। তাহলে এখানে আমরা তিনটা হিসাবকে পাচ্ছি, কমিশন প্রাপ্তি, শিক্ষানবিশ সেলামি এবং বিনিয়োগের সুদ। আচ্ছা, তাহলে এবার আমরা একটু অ্যান্সারটা দেখে নিই। দেখো এখানে আমরা অ্যান্সারটা দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমরা অ্যান্সারটা দেখতে পাচ্ছি, যেহেতু আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তি নির্ণয় করতে বলা হয়েছে, আমরা এখানে একটা হেডলাইন ইউজ করব মুনাফা জাতীয় প্রাপ্তি, এবং এটার আন্ডারে আমরা যে তিনটা লেনদেন পেলাম, কমিশন প্রাপ্তি বাবদ পঁচিশশো টাকা, শিক্ষানবিশ সেলামি বাবদ পঁচিশ হাজার টাকা এবং আমাদের বিনিয়োগের সুদ বাবদ তিরিশ হাজার টাকা। তাহলে আবার একটু রিপিট করছি, যেহেতু এখানে আমাদের মুনাফা জাতীয় প্রাপ্তি বের করতে বলা হয়েছে, অবশ্যই শুধুমাত্র যেখান থেকে আমাদের প্রাপ্তি ঘটবে, অর্থাৎ যেখান থেকে আমরা টাকা পয়সা পাবো, নগদ টাকা পাওয়া যাবে, শুধু সেই লেনদেনগুলোই এখানে আনবো। কোনো প্রকার কোনো ধারে করা লেনদেন বা বাকিতে করা লেনদেন এখানে আমরা নিয়ে আসবো না। বাকিতে কোনো বিক্রয় বা বাকিতে কোনো আয় যদি হয়ে থাকে সেক্ষেত্রে সেটা আমরা আনবো না, সেটা আনবো তখনই যখন মুনাফা জাতীয় আয় নির্ণয় করতে বলা হবে। তাহলে এখানে যেহেতু আমাদের বলা হয়েছে মুনাফা জাতীয় প্রাপ্তি নির্ণয় করো, তাই শুধুমাত্র যে সকল আয় থেকে আমরা সরাসরি নগদ টাকা পেয়েছি সেই সকল আয়গুলোই নিয়ে আসব। আচ্ছা, তাহলে এই প্রশ্নটাতে আমরা প্রথমে দেখলাম কোনগুলো মূলধন জাতীয় ব্যয়, তারপরে আমরা দুই নাম্বার প্রশ্নটাতে দেখলাম মূলধন জাতীয় প্রাপ্তি এবং তিন নাম্বার প্রশ্নটাতে দেখলাম মুনাফা জাতীয় প্রাপ্তি। তাহলে এই ছিল আমাদের এই প্রশ্নের আলোচনা। আশা করছি এই প্রশ্নটা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী প্রশ্নগুলো এবং পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।